বলো।
চৈত্র মাসের সংক্রান্তিতে আমাদের বাড়িতে নারায়ণ পুজো হয়। নারায়ণ পুজোর সমস্ত রকম ফল দিয়ে জোগাড় করে দিতে হয়, আর একটা কুচো নৈবেদ্য দিতে হয়, একটা নারায়ণের গোটা নৈবেদ্য দিতে হয়, আর পঞ্চ অঙ্কুরের একটা নৈবেদ্য দিতে হয় এবং ফল মিষ্টি সাজিয়ে দিতে হয়। আর ভোগ শুক্তো তো দিতেই হবে, তার সঙ্গে আরও দু তিন রকমের তরকারি, পায়েস, চাটনি, এগুলো দিয়ে আমাদের বাড়িতে নারায়ণ পুজো হয়।
আর ছাতুটা কেন দেওয়া হয়?
আর ছাতুটা ওটা নারায়ণকে নিবেদন করতে হয়।
কেন?
এটাকে ছাতু সংক্রান্তি বলা হয়।
আচ্ছা। আর এই নারায়ণ আমাদের বাড়িতে বছরে কতবার আসে?
বছর দুবার আসে।
একটা হচ্ছে চৈত্র মাসের সংক্রান্তি, আর একটা
হ্যাঁ, আর একটা আসে নবান্নতে আসে।
অঘ্রাণ।
হ্যাঁ, অঘ্রাণ মাসে।
কোন মাসে? অঘ্রাণ মাসের নবান্নের দিনে।
হ্যাঁ, সংক্রান্তির দিন আনতে পারো, সেই দিনটাই ভালো, সেই জন্য হয়।
কিসে নবান্নতে আসে, সংক্রান্তি আসবে কেন?
ওই তো নবান্নতে আসে।
হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে।